কি করে পারে এখন আর
কি করে পারে মানে তোমার তো এটা ইম করিব দে।
হ।
ও আল্লাহ, তো এখন আর এডিট করার মধ্যে পান রাখি দিয়ে।
না না, তোমার তো ইতারা রাখে আর রাখি,
হ্যাঁ হ।
তোমার ইতারা রাখে আর রাখি দিন আর তোমার না ক্যাটাগরির মাঝে আরো দুই তিনজন আছিল ইতারা বাদ দি তোমার রাখি দিন আর আর তো ইতারা রাখে তোমার আর রাখি।
জি
আর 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 আগে যদি তুই ক্লিয়ার পাইতে তাহলে তো তুই তার কাছে হয়ে ফেলাইতে বা আর আর হয়ে ফেলাইতে, তুই আর আর তো হদ দিয়ে না দিয়ে
জি
তুই ভুল খার দোষ খার গুণ খার তোমার যাতে লেখাপড়া করছো তাহলে তুমি হ উগ্র জ্ঞানী মানুষ হলে উগ্র কথা আছিল, তোমার তো দেখার যোগ্যতা আছে।
জি।
আর আর আরো খুশি যদি তুমি মহসিন কলেজত মাঝে লেখাপড়া করছো, ইন একান সম্মানী কলেজ এবং নামি একখান জায়গা, এই জায়গার উগ্র ছাত্র দুনমিকা কোরআন হাফেজ, তো তোমার আর ফাইর তো একখান যথেষ্ট খুশি হইলাম। এখন তোমার মুখে যদি নাকি আর ইয়ান পাই, ইয়ানের ভালোবাসা আন্তরিকতা যোগ্যতা হদ্দুর ইয়ানের বিশ্লেষণ ইয়ান তুমি করো, ইয়ান তুমি হ আগে হইতো
এখন আই কে কেন জবাব দিন তার হন তো।
না তো তুই আর আর এখানে জবাব দিবে ইয়ান হ,
জোয়াব জোয়াব আগে হন্নান
ইয়ান দিও জবাব আর আর এখানে দিবে।
জোয়াব ফটা দিত, জোয়াব ফেডা আনা দিব, জোয়াব ফেডা গেলে দিত
তোমার এই তারা আগে যাতে আর ইন্টারভিউ আর আগে তোমার ফাঁস করাই ফেলাই, তাহলে জবাব আর আর দিবে না এই তারা ফরদি দি তারা দিবে ইয়ান হও।
আর কনফার্ম হবে না তো। হ্যাঁ
এখন উনি নোটিশ দিতে পারবেন, বিষয়টা
হ।
এখন ইয়ান মনে করেন ইয়ান আগে দিয়ে I interview
নোটিশ কিন্তু পে করবো, কারণ আমাদের
উন বাইরে বাইরে কোরআন শরীফ
মানে।
আগে হন্নান আগে হন্নান দি মুখ্য উদ্দেশ্য না কনফার্ম আগে হনা করছি।
উন বাইরে শোনো উন কোরআন শরীফ কোরআন শরীফ বেন একখান আল্লাহর নিয়ামত, এন একখান আল্লাহর একখান সম্পদ, তোমারা অর্জন করিব বলে তোমার আটটা আংরা তো শ্রদ্ধা গরম ফরজ। এই দুও ফুয়াতন তোমার আটা শ্রদ্ধা করি এরা বাঁচি বুচি লই তো লওয়ানোর পর দি কিন্তু তোমার ক্যাটাগরির মাঝে আরো আছে, কিন্তু তোমার প্রতি আর টাকা মাইয়াই দেয় তোমার লইরে আর হতাবার্তি হয়ে যাইছ হন আরো আর তো এক ঘন্টা সময় নলই পাঁচ মিনিটের ভিতরে তোমার কি আর কি হয়ে ফেলাইলাম দা তোমার আর ওকে দি ওইটারা ওয়াইটিং রাখি আর এই সব মান নদীর তোমার তো রাখি।
ওই তারা ওয়েটিং রেখে আর
তো এখন তুমি যে এতকাল লেখাপড়া করিব, আই লেখাপড়া ন করি আই এনে, কিন্তু তুই আর যে একখান হতান হ যে যোগ্যতা হতা হন্না নই আর ইয়ানো জব পান দেও
অপরাধ দিয়া এই দুর্লাভ
টিয়া পয়সা বড় দিনই টিয়াই তারা তো না লাগিলে আর আবার হম নদী আর এই এরিয়া যাতায় মশাই আছে বেগেনে তো টিয়া পয়সা দি, তবে টিয়া নিয়োগ করলে তো নমাজ নয় নারা নয় নারা একটা সম্মান করে দি কিনলে যার যার একটা প্রাপ্য হা দিয়ে নেরি, কিন্তু এই এরিয়া যাতায় মসজিদ আছে এরিয়া বেগিনে তো নারা এখন টিয়া পাই।
ও তো ফুসলা টিয়ালে যাদ নামাজ সরে ফেলা যাদ ফুসলা
তো এখন তোমার পিছিয়ে যে আর একটা করব বা আরেকজন করিব, এই জিনিসের লিগেল হদ্দুর ইয়ান তুই আর হয় ইসলামের দৃষ্টিতে কইবে, কোরআনের দোয়া দিয়ে কইবে কথা।
ও জার কিনলে
আর কোরআনের অতিরিক্ত মানে এবং তো তুমি দিবে তোমার সিনে ভিতরে অ্যাবজর্ব করে গিয়ে জিনিস তোমার দুই জবান আর কিনা আর ইয়ানো জবাব পান দেও।
মামুন ভাই, মামুন ভাই, হ্যাঁ আমি এখন যেটা বলছি সেটা হচ্ছে যে আপনি আমাদের মসজিদে এসে তারাবিটুকু আদায় করেন, আমরা আপনার আপনাকে নিয়ে এই বছর নামাজটা আদায় করি। এখন আপনি দেখেন আমাদের অবস্থাটা খুব কিন্তু মানে শোচনীয়। এখন এটা আমাদের নতুন করে চিন্তা করার জন্য সুযোগও নাই এখানে। এখন যদি আমরা আবার ইন্টারভিউ কল করি এটা সম্ভব না। তো দয়া করে আপনি চলে আসুন। আপনি আপনি আসবেন, এই কথাটা আপনার মুখ থেকে বলে দেন যে আপনি আসবেন, এবং আসার জন্য আপনি আমাদের কাছে একটা ইয়া দিয়ে দিবেন, একটু ইয়া করেন, কনফার্ম করেন। যেহেতু ভাই এখানে কয়েকজন লোক আছে, এখানে আমাদের সভাপতি সাহেব আছে, আরো ভাই দুই একজন আছে, সবাই আপনার এই বিষয়টা নিয়ে মানে কেউ এটা আসলে মেনে নিতে পারতেছে না, এটা এরকম কিভাবে সম্ভব, একজন হাফেজ মানুষ এরকম কেমনে করে, এটা অন্য সাধারণ মানুষ হলে এটা একটা বিষয়।
আসলে ইচ্ছে করে করি নাই ভাইয়া।
হ্যাঁ ইচ্ছা করে করে না সেটা তো আমরা বুঝতেছি, কিন্তু আপনার সমস্যাটা হচ্ছে কোথায় জানেন? আপনাকে তো আবার একই কথা রিপিট করতেছি, আমরা ইন্টারভিউ ওইখানে আপনাকে ওয়েটিং এ রাখি নাই, তাৎক্ষণিক আঠাশ জন মানুষ থেকে আপনাকে বাছাই করে আপনাকে রাখছি, আর অন্য কাউকে ওয়েটিং এ রাখি নাই। তাৎক্ষণিক সবাইকে গাড়ি ভাড়া দিয়ে বিদায় দিয়েছি এবং প্রত্যেককে যতটুকু সৌজন্যমূলক কথা বলা দরকার ছিল ওইখানে গিয়ে কথা বলে ওদেরকে বিদায় দিয়েছি। কাউকে বলি নাই ভাই আপনাকে ওয়েটিং এ রাখা হলো, ওইটাকে ওইরকম বলি নাই। তাইলে আপনার উচিত ছিল যে আপনি আগে কোথাও ইন্টারভিউ দিয়েছেন, ওইখানে আপনাকে ওয়েটিং এ রাখছে, তাহলে ওয়েটিং এরটা তো আপনার কাছে প্রায়োরিটি হতে পারে না। প্রায়োরিটি হবে আপনাকে সরাসরি সিলেকশন যেটা যেটা দিয়েছে সেটা। আর আপনি কোনো কারণে যদি আপনি ওই দিনেই রাত্রে বলে দিতে বলে দিতেন যে না ভাইয়া আসলে আমার আসা সম্ভব হচ্ছে না, আমার একটু সমস্যা হয়ে গেছে, ওইটা বলতেন, আমরা অসুবিধা নেই, আমরা তখন এটা নিয়ে চিন্তা করতে পারতাম যে আমরা অন্য অন্য বিষয় নিয়ে অন্য কাউকে এটা ইয়া করতাম।
ভুল হয়ে তার এখন আমি
এখন ভুল হয়ে গেছে, এখন ভুলটা দেখেন, ভুলটা হচ্ছে এটা কিছু ভুলের মানে সম্মানটুকু, নিজের সম্মানটুকু রাখেন, নিজের মা বাবার সম্মানটুকু রাখেন, এলাকার সম্মান রাখেন, এবং সর্বোপরি আপনার হাফেজ হিসেবে অন্য কাউকে মানে দেখবেন যে এটার কারণে পরবর্তী আমরা অন্য হাফেজদের প্রতি আমাদের অনাস্থা চলে আসবে।
হুম। ছবি।
তো হম এখন ভাই এইটা হিসেবে আমি ওই হিসেবে বলতেছি, আপনি দয়া করে আপনি আসেন।
অবশ্যই, অবশ্যই, ঠিক আছে।